হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু বরাবরের মতো চলে আসলাম মেসার সাইমা শাড়ি বিতানের নতুন কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আজকে যে থ্রি পিসগুলো দেখাবো, যেহেতু এখন বর্তমানে পূজা চলতেছে, এখন পূজার মধ্যে তো অনেক অনেক ভালো ভালো থ্রি পিস বিক্রি করছি। তো পূজার মাঝখান দিয়ে এখন কিছু থ্রি পিস দিয়ে দেখাবো, নিত্য নতুন ডিজাইন এবং নতুন নতুন কালেকশন, এবং কি কিছু কিছু কাজ করা থ্রি পিস দেখাবো এবং ডিসকাউন্ট কিন্তু অফার দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন। এবং যারা না আসতে পারবেন, আপনারা ঘরে বসে থেকে বাংলাদেশের 64টি জেলায় 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি এবং আপনারা ঘরে বসে থেকে মাল অর্ডার করলেই গ্রাম পর্যায়ে মাল চলে যাবে। বাংলাদেশের 64টি জেলায় গ্রাম পর্যায়ে মাল দিয়ে থাকবো শুধু 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এবং যারা নতুন বিজনেসম্যান, নতুন ব্যবসা শুরু করতে চান, যারা আমাদের এই ভিডিওগুলো রেগুলার দেখেন মেসার সাইমা শাড়ি বিতানের, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো, প্রত্যেকটা কালেকশন থেকে আপনি এক পিস করে নিয়ে সর্বনিম্ন 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 10 পিস, 10 ডিজাইনের 10 কালারের 10টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি বিক্রি না হয়, ওই প্রোডাক্টটা আপনি যে কোনো টাইমে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আনলিমিটেড গ্যারান্টি। অনেকে আছে যে এরকম কথা বলে দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে প্রোডাক্ট দেয়, তারপর কাস্টমারদের কল ধরে না, কল রিসিভ করে না। আজ পর্যন্ত সাইমা শাড়ি বিতানে এরকম কোনো রেকর্ড নেই যে আপনারা কাস্টমাররা কল দিলে রিসিভ করি না বা এরকম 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 কোনো কমপ্লেন আজ পর্যন্ত আমাদের এই সাইমা শাড়ি বিতানে পাবেন না। যারা অনলাইন থেকে মাল নিয়ে বারবার প্রতারিত হচ্ছেন, বিশ্বস্ত লোক খুঁজতেছেন, তারা মেসার সাইমা শাড়ি বিতান থেকে একবার প্রোডাক্ট নিয়ে দেখবেন। 10টা প্রোডাক্ট নিলে বাইসে যদি আপনি একটা প্রোডাক্টের দাম 500 টাকা করে হয়, 10টা প্রোডাক্ট নিলে ধরেন 5000 টাকা, ঠিক আছে? আপনি আমাদের থেকে সর্বনিম্ন 5000 টাকা বা 10 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো সেল করি। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিলে সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা কোনো লট প্রোডাক্ট বিক্রি করি না। যারা ব্যবসা করবেন আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার যে ক্যাটালগ সেটিং। ভিউয়ার্স, এই যে দেখুন এখানে ক্যাটালগ সেটিং, এটা হলো আপনার ইসলামপুরের থ্রি পিস। দেখুন এখানে কাজের মানটা দেখুন কি সুন্দর করে কাজ করা আছে, প্লাস এই যে হাতার নিচে কিন্তু সুন্দর করে সেলাই করা আছে, মুড়ি ভাঙ্গা দিয়ে সেলাই করা। এবং এটার গলার কাজটা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ এবং ঝুল হবে 48 থেকে 50, কাপড় হবে একদম পিওর সুতি। এটার কাজটা আমি একটু কাছ থেকে দেখা দিই, এটার কাজের ফিনিশিংটা এত ভালো, এটা যখন আপনার হাতে হাতে ডলা দিবেন তখনই কিন্তু এই কাজটা আপনার হাতে বাজবে না, ঠিক আছে? এটা কাজের ফিনিশিং এত ভালো, নিচে প্যানেলের কাজ থাকতেছে এবং সালোয়ারটা পাবেন ইসলামপুরের সালোয়ার এবং ইসলামপুরের মালই এটা।
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে কালেকশন, ঠিক আছে? এটা হলো আপনার একদম পাক্কা 2.5 গজ সেলোয়ার। আমাদের প্রত্যেকটা কালেকশন আপনারা হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে রিসিভ করতে পারবেন যে আসলে আমরা আপনাদেরকে ফ্রেশ মালগুলো এবং অরিজিনাল গুলো দিচ্ছি কিনা, ভিডিওর মধ্যে যেটা দেখাচ্ছি ওইটা দিচ্ছি কিনা, ঠিক আছে? আপনারা আমাদের এখানে এরকম সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। তো এই যে দেখুন, আমি আপনাদেরকে দোপাট্টাটা খুলে দেখা দিচ্ছি ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে দোপাট্টার সাইডের কাজগুলো দেখুন, এত সুন্দর করে আপনার স্টিচ করা কাজ করা, এগুলো আপনি হাতে বাজবে না। এবং কাপড়ের ওড়নার ফাঁসটা দেখুন, ওড়নার ফাঁসটা কিন্তু একদম নামার জন্য 2.5 হাত বরের মধ্যে। এগুলা কোম্পানিরা বিক্রি করে আপনার পাইকারিতে 1400 টাকা, 1400, 1450 টাকা এরকম পাইকারিতে সেল করে, ঠিক আছে? আপনারা আমাদের এখানে পাইকারি পেয়ে যাবেন একদম সীমিত প্রাইজে, একটা চিপ রেটে দিয়ে দিব। এবং এই যে গলার মধ্যে সুন্দর করে কাজ করা প্লাস প্যানেলে কাজ করা। আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার ভদ্র স্ট্যান্ডার্ড কালেকশন, ইসলামপুরের মানে ব্র্যান্ড, এবং ওরা সব সময় নিত্য নতুন কালেকশন গুলো করে এবং সবসময় আনকমন কালেকশন গুলো তৈরি করে, যাতে ওদের কোম্পানিটাও দ্রুত প্রচার হয় এবং যাতে ওরা মাল বেশি বেশি পরিমাণে সেল করে। এই যে দেখুন, আমাদের এই কালেকশন গুলো কিন্তু ইসলামপুরের কালেকশন, এবং এটার কাপড়ের সুতো হবে একদম 80 বাই 80 সুতো, 1 ইঞ্চি আপনার কম হবে না, এবং কাপড়ের মান হবে 100 থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এক পিস মালও ইনশাল্লাহ সিরা পাটা দাগ দোষী এগুলো কিচ্ছু পাবেন না। প্রত্যেকটা মালে কিন্তু এই যে দেখুন একদম নিত্য নতুন কালেকশন আছে, গলার মধ্যে কি সুন্দর করে কাজ করা এবং প্যানেলে গর্জিয়াস কাজ করা। এবং এইসব থ্রি পিস গুলা আপনারা যারা নিতে চান তারা ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকম কালার আছে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আর এইসব কালেকশন গুলো যেহেতু আপনারা নিবেন, এগুলো নেওয়ার পরে প্রোডাক্ট আগে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে দেখবেন আগে, ঠিক আছে? দেখার পর তারপর রিসিভ করবেন। এই যে এটা কাজটা দেখুন, প্যানেলের কাটওয়ার্কের কাজটা এত সুন্দর ভাই। এসব ইসলামপুরের যে কাজগুলো, ঠিক আছে, এগুলা কিন্তু দেখা গেছে আপনার বিবেক, এই যে আমরা বলি বিবেক, বিবেকের চাইতে ভাই 1 ইঞ্চি দিয়ে ভাই কম না, ঠিক আছে? এগুলো অনেক উন্নত মানের কালেকশন এবং কাপড়ের কোয়ালিটি একদম অনেক ভালো। এই দেখুন কালেকশন, এই দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাই মাথা নষ্ট করা কালেকশন থাকবে। এবং এটা কাজের ফিনিশিংটা ভাই এত পরিমাণে ভালো, আমি যেহেতু কাজটা ধরতেছি আমি বুঝতেছি, এবং আপনারা যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে এগুলা কাজ কিরকম। ইসলামপুরের ওইদিকে বেশিরভাগ মানুষ দেখবেন শহর এলাকার মানুষ কিন্তু আপনার মানে উজ্জ্বল কালার খুব কম পছন্দ করে, ঠিক আছে? এসব স্ট্যান্ডার্ড কালার গুলো, ভদ্র কালার গুলো কিন্তু বেশি পরিমাণ 100% থেকে 100% মানুষই এসব ডিজাইন এসব কালার গুলো চয়েস করে। দেখতেই পারতেছেন যে দুপাট্টাটা দেখছেন, এটা হলো আপনার কোটার মধ্যে দুপাট্টা এবং ওনার সাইডে কিন্তু কাট আউট করে, এবং ওনার সাইডের কাজের ফিনিশিং গুলো এত ভালো। আমি আপনাদেরকে আবারও বলি, প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুলে দেখে চেক করে, ঠিক আছে, যাচাই বাছাই করে তারপর রিসিভ করবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো ডুপ্লিকেট নাই, যেটা বলবো কাস্টমারদেরকে সেটাই, ঠিক আছে? আমরা কাজ পর্যন্ত কাস্টমারদের সাথে কোনো দুই নাম্বারে চিটারি করে ভাই বিজনেস করি না, মুখে যেটা বলবো কাস্টমারদের সাথে ওইটাই। এতে কাজের ফিনিশিং দেখুন ভাই, এত ভালো পরিমাণে ফিনিশিং, এবং এই যে প্যানেলের কাজটা দেখুন, ঠিক আছে, এটা কিন্তু প্যানেলের কাজটা থাকতেছে আপনার। এগুলা আমরা আজকে রেট দিব অনলি মাত্র 850 টাকা করে দিব এই ইসলামপুরের কাজ করা থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন, এই যে দোপাট্টার কাজটা দেখুন এবং দোপাট্টা গুলো দেখুন একদম ফাস্ট, এবং দোপাট্টার কাজের যে ফিনিশিং গুলো এগুলো অনেক ভালো মানের কাপড় এবং ফিনিশিং আপনার অনেক করা, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনারা কেউ যদি 20 পিস বলেন যে ভাই আমি 20 পিস মাল নিবো, 20টা ডিজাইন দিব, 20টা কালার দিব, ঠিক আছে। এত পরিমাণে কালার প্লাস ডিজাইন রয়েছে। এই দেখুন ভিউয়ার্স কালেকশন দেখুন, কাজের ফিনিশিং, কাপড় এবং কি কাপড়ের মান কোয়ালিটি, এগুলো 100% থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এবং সালোয়ারটা ভাই অনেক ভালো। আর ইসলামপুরের সালোয়ার মানে কিন্তু ব্র্যান্ড, তার নামে চলে ভাই কাপড়, ঠিক আছে। ইসলামপুরের কাপড়, কাপড়ের সম্বন্ধে ভাই বলতে হয় না। এই দেখুন ওনাটা দেখুন, আর এই যে ওনার কাজটা দেখুন, সাইডে কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে এই ডিজিটাল কালেকশন গুলো। এগুলো আমরা প্রাইস দিচ্ছি আজকে অনলি মাত্র 850 টাকা। এগুলোর মধ্যে কিন্তু আরো প্রত্যেকটা কালেকশন থাকবে পরি করা প্লাস ক্যাটালগ করা, এবং এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম ডিজাইন এবং আরো বিভিন্ন রকম কালার আছে। আমি শুধু জাস্ট কয়েকটা ভিডিওর মধ্যে কয়েকটা কালেকশন খালি তুলে ধরতেছি। এই যে দেখুন, এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি সেম প্রাইসের মধ্যে অনলি 850। এই দেখুন, দেখছেন, এটা থাকতেছে 850 টাকা রেঞ্জের মধ্যে। কাজের কোয়ালিটি দেখুন এবং কাপড় এগুলো হাতে পাওয়ার পর আপনারা দেখে যাচাই বাছাই করে তারপর রিসিভ করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে আবারও বলি, দেখে যাচাই বাছাই করে তারপর রিসিভ করবেন এই কালেকশন গুলো। দেখুন কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, এক পিস মাল কোনো দেইরা থাকবে না, কোনো সিরা থাকবে না, কোনো ফাটা মাটা এগুলো কিচ্ছু পাবেন না ইনশাল্লাহ। এটা 100% থেকে 100% গ্যারান্টি। প্রাইস মাত্র অনলি 850 টাকা, ঠিক আছে, 850 টাকা। আর যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ যতটুকু পারবো সম্মান করার চেষ্টা করব। এইগুলো আমাদের এই কালেকশনটা। তারপর এখন দেখা বলো বিবেকের ডিজিটাল আরি কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল আরি কালেকশন, এই যে আরি কাজের থ্রি পিস দেখছেন, একদম পিওর ডিজিটাল কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম সফট কাপড়। এবং সালোয়ারটা পাবেন একদম 2.5 গজের মধ্যে। এই যে সালোয়ারটা একদম 2.5 গজের মধ্যে, দোপাট্টাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে, এই দেখুন কালেকশন, দোপাট্টাটা থাকবে আর এই কাজের মধ্যে একদম 5 হাতের মধ্যে নামার জন্য। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে ব্র্যান্ডের কোম্পানি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, যেটা মুখে বলবো সেটাই ভাই। এই যে দেখুন কালেকশন, ঠিক আছে, এই যে দেখুন কালেকশন, মাত্র অনলি এটা আগে বিক্রি করতাম 650 টাকা, আজকে দিব অনলি মাত্র 630 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 20 টাকা, ঠিক আছে ভাই। এখন বর্তমানে বাজার দম, আর আমি ভিডিওর আগে বলছি যে কিছু কিছু মালে একটা ধামাকা একটা অফার দিব, ঠিক আছে। সামনে ঈদ মিদ আসতেছে ভাই, নিত্য নতুন আপডেট কালেকশন গুলো ভাই দোকানে তোলার চেষ্টা করতেছি। এখন দেখা গেছে এইসব মালগুলো একদম কমে দিয়ে দিব, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের ঝুল হবে 47 থেকে 48, এবং প্রত্যেকটা মালের আরি কাজ হবে একদম বুঝার মতো কালেকশন, ঠিক আছে। দেখুন আরি কাজ, প্রত্যেকটা আরি কাজ কিন্তু বোঝা যাচ্ছে। এবং এই যে দোপাট্টাটা দেখুন একদম 5 হাতের মধ্যে নামার জন্য। এই দেখুন আমাদের দোপাট্টা, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা দোপাট্টা থাকবে কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি, 100% কালার গ্যারান্টি থাকবে, 100%।
এই যে এটাও থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে। হ্যাঁ, এই যে মাত্র অনলি 630, বিবেকের ডিজিটাল থ্রি পিস 630, কাজের মধ্যে থাকবে। এই যে সালোয়ার থাকবে 2.5 গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন মাথা নষ্ট করা কাপড় এগুলো। হ্যাঁ, এই যে, আর বিশেষ করে আমি কিন্তু ভাই এখানে প্রায় 3 বছর 4 বছর যাবত বিজনেস করি, আজ পর্যন্ত এরকম কোনো কাস্টমার বলতে পারবে না যে আমাদের থেকে কাপড় নিয়ে ঠকছে, ঠিক আছে? আমরা ভাই নিজে ঠকতে রাজি আছি, কিন্তু কোনো সময় নিজের ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, নিজের ইচ্ছাকৃতভাবে কোনো কাস্টমারদেরকে ভাই আমরা ঠকাই না, ঠিক আছে, বুঝছেন? কারণ ভাই ব্যবসা যারা কাস্টমারদেরকে ঠকানোর জন্য করে তাদের ব্যবসা ভাই একদিনেই শেষ। আর যারা কাস্টমারদের সাথে বিশ্বাস নিয়ে, সততা নিয়ে, ঠিক আছে, কথা কাজে মিল রেখে যারা ব্যবসা করে তাদের সাথে ওই কাস্টমারটা যতদিন বাইসে তাকে বিজনেস করে ওই ততদিনই কিন্তু ওই কাস্টমারটা ওই দোকানদারের সাথে ইনশাল্লাহ বিজনেস করতে পারে। আপনারা আমাদের সাথেও ইনশাল্লাহ করতে পারবেন মেসার ছায়মা শাড়ী বিতানে। আপনারা বেশি না, সর্বপ্রথম 10টা থ্রি পিস বলছি, 10টা থ্রি পিস নিয়ে দেখেন যে আসলে আমরা কি কোয়ালিটি বিক্রি করি, ঠিক আছে? আর কথা ভিডিওর মধ্যে যেরকম আমি কথা বলতেছি, কথা কাজের সাথে, প্রত্যেকটা কথা কাজের সাথে মিল পাবেন ইনশাল্লাহ। তারপর এখন দেখা বলো ইসলামপুরের মধ্যে আরেকটা কোয়ালিটি, এই যে বিবেকের যে থ্রি পিসটা, এটা জুল হবে 48 থেকে 47, অন্য হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ, প্রাইস মাত্র অনলি 630 টাকা। তারপর ভিউয়ার্স এই যে এখন দেখা বলো ইসলামপুরের মধ্যে আরেকটা কোয়ালিটি ভিউয়ার্স, এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এই যেটা কিন্তু গলার মধ্যে কাজ করা থাকতেছে, প্লাস এই দেখুন প্যানেলে কিন্তু সুন্দর করে বোরিং এর কাজ থাকতেছে এবং এটার কিন্তু ব্যাক পার্টও কাজ থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন ব্যাক পার্ট, হ্যাঁ এই দেখুন ব্যাক পার্টও কিন্তু এই যে কাজ থাকতেছে, দেখছেন? এটার ব্যাক পার্টও কাজ থাকতেছে। তো এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 1500 থেকে 1600, ঠিক আছে, 1500 থেকে 1600। যেহেতু এটা ব্যাক পার্টের কাজ, এগুলো খুচরো সেল হয় 2500 2000 এরকম সেল হয়, ঠিক আছে? এই যে দেখুন, আর আপনারা আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 900 টাকা করে। এই যে এটা কিন্তু সাইডেও কিন্তু কাটওয়ার্কের কাজ থাকতেছে, জামার সামনের পাড়াও কাজ থাকবে, ব্যাক পাড়াও কাজ থাকবে, মাত্র অনলি 900। এটা 900 টাকা থাকবে ভিউয়ার্স। এই দেখুন এটাও থাকবে আজকে অনলি 900 টাকা করে। হ্যাঁ, যেগুলো এগুলো একদম 80 সুতার কাপড়, নিচে কাটওয়ার্কের কাজ, দেখুন এখানে গলার মধ্যে কাজ, কাপড়ের মান কিন্তু এগুলো ভাই 100 100 কাপড়, ইসলামপুরের কাপড় মানে ভাই ব্র্যান্ড। এই যেটা থাকবে আপনার সালোয়ার থাকবে 2.5 গজ এবং দোপাট্টাটা হবে অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন 5 হাতের মধ্যে নামার জন্য ওড়নাটাও দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে দেখুন ওড়নাটা দেখছেন, একদম 5 হাত নামার জন্য কোটা ওড়নার মধ্যে, এবং ওড়নার সাইডে কাট আউট করা থাকবে। জামা প্লাস ওড়না সালোয়ার সব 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 কালেকশন হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রাইস মাত্র অনলি 900 টাকা। তারপর এখন দেখাবো হলো আপনার কাশ্মীরি জমজম ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে কাশ্মীরি জমজম, ঠিক আছে? এই দেখুন এগুলো হলো আপনার কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, ঠিক আছে? ডিজিটালের মধ্যে একদম পিওর সুতি এবং সালোয়ারটা থাকবে অনেক ভালো মানের একটি সালোয়ার। আর এই যে ওড়নাটা পাবেন অনলি 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে দেখুন ওড়নাটা দেখছেন। বিশেষ করে ভাই আমরা সবসময় চেষ্টা করি একটু ভালো মানটা, ভালো মালগুলো বিক্রি করার জন্য।
এবং কাস্টমার নিয়ে যাতে 10 টাকা লাভ করতে পারে এবং নিয়ে যাতে দ্রুত সেল করতে পারে, নিউ এবং আপডেট ডিজাইনগুলা সবসময় বিক্রি করার আমরা চেষ্টা করি। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? এই যেগুলো থাকবে আজকে অনলি মাত্র 420 টাকা, 420 টাকা করে থাকবে আজকে এই ভিডিওর মধ্যে। এই যে দেখুন এটা থাকবে সালোয়ার 2.25 গজ, ওড়না হবে 5 হাত, মাত্র অনলি 420 টাকা। একটা মালেরও কালার যাবে না ইনশাল্লাহ, কালার গ্যারান্টি থাকবে। দেখুন এটাও কিন্তু থাকতেছে একই রেঞ্জের মধ্যে, মাত্র অনলি 420, 420 টাকা করে থাকবে এই ড্রেসগুলো। এই যে এটা সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত, মাত্র অনলি 420 টাকা। ভিউয়ার্স এই দেখুন কালেকশন, ঠিক আছে? মাত্র 420। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এসব ড্রেস নিয়ে বিজনেস করার জন্য। তারপর ভিউয়ার্স এখন দেখা বলো ডিজিটাল কাজ করা কেএফসি। ভিউয়ার্স এই যে দেখুন ডিজিটাল, এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এই দেখুন ডিজিটালের মধ্যে কাজ করা কেএফসি থ্রি পিস। এই যে গলায় কাজ করা, এটা শুধু গলার মধ্যে কাজ হবে এবং এই যে নিচে কাজ করা থাকবে। এই যে গলার মধ্যে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে কাজ করা এবং প্রত্যেকটা মালের ক্যাটালগ থাকবে, ক্যাটালগ কেএফসি লেখা থাকবে। এটা সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস মাত্র অনলি 500 টাকা করে। এগুলো 500 টাকা, ঠিক আছে? এগুলো আপনারা আমাদের থেকে যে কোনো থ্রি পিসি যারা নিয়ে, ঠিক আছে, যদি সীমিত লাভ করেন পাইকারি সেল করে দেন তো মিনিমাম 50 থেকে 80 টাকা লাভ করতে পারবেন। মানে পাইকারি আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে যদি আপনার পাইকারি সেল করে দেন, এবং যারা খুচরা সেল করবেন তারা 200 থেকে 250 টাকা প্রত্যেকটা থ্রি পিসে লাভ করে সেল করতে পারবেন। কারণ আমাদের কাপড় প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কাপড়ের মান সম্মত না, একদম ভালো মানের কাপড়। মার্কেট থেকে নর্মাল একটা থ্রি পিস যদি আপনি কিনতেন যান, নর্মাল একটা থ্রি পিস কিনতে গেলে আপনার মিনিমাম, ঠিক আছে, 400 থেকে 500 টাকা লাগে নর্মাল থ্রি পিস, মানে নর্মাল কিন্তু বলতেছি, ঠিক আছে। আর একটু ভালো মানের কিনতে গেলে আপনার 600 থেকে 700 টাকা লাগে রাফ ইউজের জন্য একটা থ্রি পিস কিনতে গেলে 600 থেকে 700। আপনারা যদি কেউ ব্যবহারের জন্য যদি নেন, আমরা যে প্রাইস গুলো বলতেছি, দেখা যাচ্ছে বাসার মধ্যে মনে করেন যে ভাই আছে, ভাবি আছে, দেখা যাচ্ছে আম্মা, যাদের মা আছে, ফ্যামিলির মধ্যে 5-6 জন আছেন, তাদের জন্য সবসময় কিন্তু বছরে অনেক কাপড় লাগে। তারাও যদি আমাদের থেকে 10 পিস প্রোডাক্ট নেন, আমরা সেম প্রাইসে রাখবো, সম্পূর্ণ পাইকারি রেট, ঠিক আছে। তো যেটা কালেকশন দেখাচ্ছি এটা জুল হবে 46, গলায় কাজ থাকবে, সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, ক্যাটালগ সেটিং, কেএফসি, প্রাইস মাত্র অনলি 500 টাকা। তারপর এখন দেখাবো ডিজিটাল সুতি ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে, সুতি ডিজিটাল থ্রি পিস। এই যে জুল হবে 47 থেকে 48, সালোয়ার থাকবে একদম 2.5 গজ। আর এই যে দোপাট্টা দেখুন অনলি 5 হাতের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখুন দোপাট্টা, ঠিক আছে। এটা আগে বিক্রি করছি 590, হ্যাঁ এটা 590 বিক্রি করতাম এবং 580ও বিক্রি করতাম। আজকের ভিডিও দিয়ে দিলাম অনলি মাত্র 560 টাকা, 560, ঠিক আছে, 560 টাকা দিয়ে দিলাম। 560 টাকা আগে বিক্রি করতাম, এটা আপনার 590, আজকে দিয়ে দিলাম অনলি 560। শুধুমাত্র অফার, অফার বলে কিন্তু দিচ্ছি ভাই, আমি ভিডিওর মধ্যে আগেই বলছি যে ভাই আজকে খালি অফার দেবো, যার জন্য ভাই যে রেটে দিয়ে দিলাম মাত্র অনলি। দেখুন এটা থাকতেছে 560 টাকা, ঠিক আছে, একদম পিওর ডিজিটাল 560, সালোয়ার থাকবে 2.5 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ এবং অন্য হবে 5 হাতের মধ্যে একটি নামার জন্য। ভিউয়ার্স এই যে দেখুন কালেকশন, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখুন, মাত্র অনলি 560 টাকা। যারা ব্যবসা করতে চান, ইচ্ছা জায়গায় বিশ্বস্ত লোক খুঁজতেছেন, পাচ্ছেন না, ব্যবসা করবেন করবেন ভাবতেছেন, তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখুন কালেকশন, দেখছেন, মাত্র অনলি 560 টাকা। এগুলা পিওর ডিজিটাল 560 টাকা। প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন 2.5 গজ এবং দোপাট্টা গুলো পাবেন 5 হাতের মধ্যে নামাজ ওড়না, এবং প্রত্যেকটা মালের কালার থাকবে 100% থেকে 100% গ্যারান্টি, ঠিক আছে? এক কষ রং যাবে না। এই যে দেখুন, দেখছেন, এক কষ রং যাবে না, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে ভিউয়ার দেখুন কালেকশন, ভাই ডিজাইন দেখালে ভাই দেখায় শেষ করতে পারতাম না, ঠিক আছে? আমাদের দুইটা দোকান, দুইটা দোকানে কমপক্ষে ভাই 5 থেকে 10 হাজার পিস মাল, ঠিক আছে ভাই? হাজার হাজার পরিমাণে মাল আছে। আপনারা নিবেন কতগুলো, আবার দেখামো কতগুলো ভাই, দেখালে ভাই এক সপ্তাহে ভাই দেয় ভাই শেষ করতে পারতাম না, এত পরিমাণে ইউজ পরিমাণে ভাই কালেকশন আছে, ঠিক আছে? দেখুন প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু আমি আপনাদেরকে খুলে খুলে দেখা দিচ্ছি যে কত বড় দোপাট্টা গুলো থাকতেছে। প্রাইস মাত্র অনলি 560 টাকা। আগে বিক্রি করতাম 590 টব্বই, ওইগুলো বলে ভাই লাভ নাই, এবং আজকে দিয়ে দিলাম মাত্র অনলি 560 টাকা শুধু, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে মাত্র 560। যারা এসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ করতে পারেন, ঠিক আছে? এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, মাত্র 560 টাকা। এই যে দেখুন কালেকশন, এই যে দেখুন দোপাট্টা, দেখছেন, মাত্র 560 টাকা। অন্য হবে একদম 5 হাত, মাত্র 560 টাকা দিয়ে দিলাম ডিজিটাল এই থ্রি পিসটা, হ্যাঁ, মাত্র 560 টাকা। তারপর এখন দেখা বলো একটা ডিজিটাল থ্রি পিস আরি কাজের মধ্যে একটা বিগ একটা অফার দিন। জামাই কাজ আর খালি জামাই কাজ করা এবং অন্যায় কাজ করা হবে, জামার সামনের পাড়ে কাজ। এই যে বিয়ের দেখুন জামাই সামনের পাড়ে কাজ এবং অন্যায় কাজ এক ফুলের মধ্যে। এটা ভাই কমে কিনছি, কমে দিয়ে দিব, ঠিক আছে? এটা মনে করেন যে আপনার এটা বিক্রি করলে আমি ইচ্ছা করলে আমার যে 630 টাকা রেঞ্জের মালটা আছে ওইটার সাথে বিক্রি করতে পারবো, ওইটা বলে লাভ নাই, ওইটা দেখা গেছে কমে কিনছি কমে দিয়ে দিব, ঠিক আছে? এটা একটা ডিজাইন চারটা কালার হবে এটার মধ্যে। এটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি মাত্র 580 টাকা। তাই বিশ্বাস হয় মাত্র 580 টাকা দিয়ে দিব, ঠিক আছে? কাপড় কিন্তু একদম সুতি, কমে কিনছি বিধায় কিন্তু ভাই কমে দিচ্ছি, ঠিক আছে? ডিজিটাল থ্রি পিস আর 1000 মাত্র 580 টাকা। জামাইয়ের কাজ থাকবে, অন্য কাজ থাকবে। তারপর এখন দেখা বলো আপনি ডিজিটাল জমজম, জমজম এগ্রেড। এই যে ভিউয়ার্স কালেকশন দেখুন, ঠিক আছে? এই দেখুন কালেকশন, একদম জুল হবে 48 থেকে 50, সেলোয়ার পাবেন 2.5 গজ, অন্য হবে 5 হাত, ওনার ফাঁস হবে 3 হাত, ঠিক আছে? মানে ফাঁসের বড় হবে 3 হাত। প্রাইস মাত্র অনলি 630। আগে এই মাল বিক্রি করছি 650, আজকে দিলাম মাত্র অনলি 630। হ্যাঁ, একদম জমজম এক গ্রেডের থ্রি পিস, এগুলো জুল হবে 48 থেকে 50, সেলোয়ার থাকবে একদম 2.5 গজ, অন্য হবে 5 হাত, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আমরা কিন্তু কোনো লট বিক্রি করি না। যারা ইনটেক মাল অনলাইন দিয়ে থেকে অনেক মানুষ মাল নিয়ে ভাই ব্যবসা ভাই বাদ হয়ে গেছে, ঠিক আছে? প্রতারিত হইতে হইতে ভাই দেখা গেছে ব্যবসা জিনিসটা ভাই মন থেকে উঠে পড়ছে, ঠিক আছে? যে আর করবেই না। অনেক মানুষ আছে যে প্রতারিত হয়েছে, ঠিক আছে? আর আপনারা আমাদের থেকে ইনশাআল্লাহ মাল নিলে কখনো প্রতারিত হবেন না। আপনারা সর্বোচ্চ ভাই 10টা থ্রি পিস নিয়ে আগে দেখবেন, ঠিক আছে? 10টা যে আমরা কিরকম কালেকশন বিক্রি করি এবং কিরকম প্রোডাক্ট বিক্রি করি।
এই দেখুন এটা সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস মাত্র অনলি 630, ঠিক আছে। সর্বোচ্চ ভাই 10টা থ্রি পিস নিয়ে দেখেন যে আমরা কি কালেকশন গুলো সেল করি মেসার সাইমা শাড়ি বিতানে, ঠিক আছে। এই দেখুন জমজম এক গ্রেডের মাল মাত্র 630 টাকা। এই যে সালোয়ার থাকবে একদম 2.5 গজ, আর যে অন্য হবে অনলি 5 হাত, ঠিক আছে, 5 হাতের মধ্যে। এই যে বিয়ার দেখুন, এই যে কালেকশন, এই যে দেখুন, দেখছেন মাত্র অনলি 630। এই ড্রেসগুলো দিয়ে দিলাম 630 টাকা। ইত্যা মনে করেন যে আপনারা নিলে দেখা যাচ্ছে ভাই 800-900 টাকা আপনি বিক্রি করতে পারবেন। আমরা ভাই কাস্টমাররা, আমরা ভাই মুখে বলি, একটা কাস্টমার কিন্তু আমাকে আর আপনাকে মুখ দেখে চেহারা দেখে কিন্তু কাস্টমার একটা টাকা দিয়ে মাল নিবে না, ঠিক আছে। কাস্টমার মাল নিবে কি দিয়ে? কাপড় দেখে মাল নিবে, কি কিছু বুঝছেন? এই যে দেখুন কালেকশন, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বুঝছেন? এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, এই দেখুন সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস মাত্র অনলি 630। এই দেখুন আরো কালেকশন দেখাই ভাই, দেখাইলে আমি আগেই বলছি ভাই, দেখাইলে ভাই সারা রাত দেখাইতে পারবো, ঠিক আছে। এই দেখুন সারা রাত দেখাইতে পারবো, কিন্তু মাগার দেখান শেষ হবে না। এই দেখুন সালোয়ার 2.5 গজ মাত্র অনলি 630, জমজম ডিজিটাল এক গ্রেডের থ্রি পিস। এগুলা বান্ডি বাজার থেকে নিলে ভাই 750 লাগবে, ঠিক আছে, 750, 750 টাকার নিচে ওরা বিক্রি করে না বান্টি বাজার, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র অনলি 630 টাকা। অনেকে ভাই আছে যে জমজম যেটা মনে করেন যে কালামকারী, ঠিক আছে, পাকিস্তানি মালের মধ্যে জমজম লিখিয়া ডিজিটাল প্রিন্ট করে ভাই বিক্রি করে, ঠিক আছে। আর আমাদের এগুলো যেটা, এটা 100% একদম সুতি কাপড়, কোনো মিক্সড নাই, কোনো ডুপ্লিকেট নাই, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, ঠিক আছে, এই যে দেখছেন মাত্র অনলি 630 টাকা, ডিজিটাল জমজম এক গ্রেডের থ্রি পিস। তারপর এখন দেখাবো ভিউয়ার্স রাঙ্গুলি ডিজিটাল বেক্সিবলের মধ্যে রাঙ্গুলি থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন 80 সুতার রাঙ্গুলি, এগুলো আগে বিক্রি করতাম 570, ঠিক আছে, আজকে দিব মাত্র অনলি 560 টাকা। এই ভিডিও দিলাম 560 টাকা, সালোয়ার পাবেন 2.5 গজ। এবং এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এই যে দেখুন দোপাট্টা দেখছেন, একদম পিওর সুতি, দোপাট্টাটা দেখুন অনেক সুন্দর, প্রাইস মাত্র অনলি 560 টাকা, ঠিক আছে, 560। তারপর এখন দেখা বল আপনার তাওয়াক্কাল ভিউয়ার্স, এই যে দেখুন ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস, এই যে দেখুন তাওয়াক্কাল, ঠিক আছে, এক ফুলের মধ্যে পাকিজার তাওয়াক্কাল। এই আগে বিক্রি করতাম আপনার 490, 520, ঠিক আছে, আর এখন আর ওইটা বেরোলে লাভ নেই, এখন দিব মাত্র অনলি 460 টাকা, ঠিক আছে, মাত্র অনলি 460। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন কালেকশন, ঠিক আছে, মাত্র 460। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু নিজে চয়েস করে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন কালেকশন মাত্র 460। ভাই আমি ভিডিওটা অনেক বড় হইতেছে, আপনারা যারা নতুন ব্যবসা করতে চান পুরো ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। একটা ভিডিও দেখতে ভাই কত মিনিট লাগে? 30 মিনিটের ভিডিও সর্বোচ্চ দেখবে আপনার 30, 31, 32 মিনিট লাগবে। যারা ভবিষ্যতে, ঠিক আছে, ভবিষ্যতে নিজে কোনো কিছু করতে চান, নারী হয়ে একটা উদ্যোক্তা হতে চান, পুরুষ ভাই হয়ে একটা উদ্যোক্তা হতে চান, স্টুডেন্ট বোন হয়ে একটা উদ্যোক্তা হতে চান, তারা আমাদের এসব ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। আমরা কি বলি কালেকশন গুলো দেখবেন, আমাদের কথাগুলো শুনবেন, ঠিক আছে, যাচাই বাছাই করে তারপর আপনারা প্রোডাক্ট গুলো নেবেন।
এটাও থাকতেছে তাওয়াক্কাল, মাত্র অনলি 460 টাকা। তারপর এখন দেখাবো মাশাআল্লাহ ডিজিটাল বোরিং এর থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন মাশাআল্লাহ ডিজিটাল বোরিং থ্রি পিস থাকবে ভিউয়ার্স আজকের এই ভিডিওর মধ্যে। এটা আগে থেকে কম, আগে থেকে মনে করেন যে অনেকটা ডিসকাউন্ট দেবো। আগে বিক্রি করতাম এইসব মাল 900, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ থ্রি পিস ভিউয়ার্স, এই যে দেখুন কালেকশন, এই যে দেখুন মাশাআল্লাহ ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে, বোরিং এর কাজ করা। এই যে আমরা কিন্তু কাজ করা গর্জিয়াস কাজ আছে, নিচে কিন্তু বোরিং এর কাজ রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারতেছেন আপনারা। এবং এই যে এটার সালোয়ার থাকবে 2.5 গজ এবং ওড়নাটা থাকবে 5 হাতের মধ্যে নামাজ ওড়না, ওড়নার মধ্যে কিন্তু এগুলা কাজ থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা, হ্যাঁ এই যে দেখুন দোপাট্টার সাইড দুই সাইডে কিন্তু কাট আউটের কাজ থাকবে। এটা আগে বিক্রি করছি আপনার 820 টাকা, 850 টাকা, 900 টাকা, ওইটা বলে এখন লাভ নাই। এটা এখন প্রাইস রাখছি মাত্র 790 টাকা, ঠিক আছে। আগে থেকে 30 টাকা ডিসকাউন্ট। এই ভাই দেখুন কালেকশন দেখছেন, দেখছেন মাত্র অনলি 790। কালেকশন ভাই দেখা গেছে কমে ভাই কিনছি ভাই কমে দিতেছি, ঠিক আছে। আমি ভিডিওর মধ্যে প্রত্যেকটা কাস্টমারদেরকে বলে দিই, আমাদের যে কাস্টমারগুলো আমাদের থেকে মাল নেয় ওরা হলো আমাদের রিপিট কাস্টমার। একবার যখন প্রোডাক্ট ভালো পায়, ঠিক আছে, কথার সাথে কাজের মিল পায়, ওই কাস্টমারটা নেক্সট আবার আমাকে নক দেয় যে ভাই আমার কিছু কালেকশন লাগবে, কালেকশন দেন। তো আমি ওই জিনিসটা চিন্তা করি যে আমার কাস্টমারদেরকে আমি যতটুকু কমায় স্যাক্রিফাইস করে দিতে পারবো, তারাও দেখা গেছে তত তাড়াতাড়ি বিক্রি করে, ঠিক আছে, তারা আবার আমাদের থেকে নতুন নতুন কালেকশন গুলো নিয়ে ব্যবসা করতে পারবে। তো ওই জিনিসটা চিন্তা করে কিন্তু আমরা ইনশাল্লাহ বিজনেসটা করি যে কাস্টমারদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করি যে একটু কমায় দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে এই কালেকশনটা কিন্তু বোরিং এর মধ্যেই, এই যে ওনার সহ কাজ করা। তো দেখা গেছে এগুলা আগে যেগুলো ইনশাল্লাহ আনছি সেল করে ফেলছি, দেখা গেছে অনেক কাস্টমারদেরকে দিতে পারি নাই, আবার নতুন কিছু ডিজাইন আনছি, ঠিক আছে, যার জন্য আপনাদেরকে একটু কমে দিতেছি, কমে কিনে আনছি, কমে দিতেছি। এই দেখুন আমি যখন মাল বাড়তিতে কিনতে হয় তখন কাস্টমারদের কাছে ভাই বলে 10 টাকা 20 টাকা ভাই বেশি লইতে পারি, ঠিক আছে। আর যে পেলা কমে কিনে আনি ওই সময় দেখা গেছে কমে দিয়ে দিই। এগুলো কিন্তু থাকতেছে বোরিং এর মধ্যে মাত্র অনলি 790 টাকা, 790, ঠিক আছে। এই যে সালোয়ার 2.5 গজ, এই যে অন্য হবে 5 হাত। এগুলো দেখা যাচ্ছে সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, ওই সময় কিন্তু এগুলো রেট কিন্তু আরো বেড়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন ভিউয়ার্স, দেখুন দেখছেন অন্য সাইডেও কাজ, মাত্র অনলি 790। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল সুইচ কটন ভিউয়ার্স, এই যে দেখুন, এই দেখুন কালেকশন, ঠিক আছে, digital Swiss cotton three piece. এটা আগে বিক্রি করছি আপনার 600 620 টাকা, ওইটা করে এখন লাভ নাই। এইবার ভিডিও দিব মাত্র অনলি 590 টাকা। এই যে দেখুন ভিউয়ার্স কালেকশন দেখুন, এগুলোর মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন দেবো, মাথা নষ্ট করা কালার দেবো, ঠিক আছে। এই দেখুন ডিজাইন, মানে মালের কোনো শেষ নাই, ঠিক আছে। ডিজাইন দেখালে সারাদিন দেখাতে পারবো কিন্তু কালেকশন শেষ হবে না, মাত্র অনলি 590 টাকা। এই দেখুন এটা কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকবে, কালার থাকবে একদম গ্যারান্টি, ঠিক আছে? এই দেখুন কালেকশন দেখছেন, এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন না। যারা যারা আমাদের থেকে থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদেরকে নাম্বারে নক দিবেন, ঠিক আছে? এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন, মানে আমি বললাম না যে ভাই কালেকশন দেখালে ভাই আমি সারা রাতও দেখাতে পারবো, কিন্তু কালেকশন দেখানো শেষ হবে না। দেখছেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালার। এগুলো ভাই বললাম না ভাই, কাপড় হবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, প্রাইস মাত্র অনলি 590। এই যে দেখুন দেখছেন 590, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, 590 টাকা করে। এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি লাক্সারির মধ্যে, হ্যাঁ এই যে দেখুন এটাও কিন্তু একই রেঞ্জের মধ্যে 590, ঠিক আছে ভিউয়ার্স। এই দেখুন সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই ডিজাইনটা কিন্তু ভাই আনকমন একটা ডিজাইন, 100% আপু এবং ভাইদের পছন্দের একটি কালেকশন। এই যে দেখুন দেখছেন মাত্র 590 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এদের সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত। প্রত্যেকটা কালেকশনেরই ক্যাটালগ প্লাস পলি থাকবে, যেটি সেটিং এটা ক্যাটালগ থাকবে, যেটা আনসেটিং এটা ক্যাটালগ থাকবে না। তো যারা এসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু ইনশাল্লাহ নিয়ে বিজনেস করতে পারেন আমাদের থেকে, কখনো ভাই প্রতারিত হবেন না, ঠিক আছে? এই দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও কিন্তু থাকতেছে একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি 590 টাকা, ঠিক আছে? এই দেখুন ভাই আমি আবারও বলি, ডিজাইন কালার দেখালে ভাই সারা রাত দেখায় ভাই শেষ করতে পারতাম না, হিউজ পরিমাণে কালেকশন আছে আমার এই চতুর্পাশে কিন্তু হাজার হাজার থ্রি পিস রয়েছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা যারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা নিতে চান, ঠিক আছে? যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা এসব থ্রি পিস নিতে চান, নেওয়ার পরে যদি বিক্রি না হয়, বিক্রি না হলে কিন্তু এক্সচেঞ্জ করে নিত্য নতুন ডিজাইনের কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ সুতি কোয়ালিটি, ঠিক আছে? তো যারা আমাদের থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, সর্বোচ্চ 10টা থ্রি পিস আমরা পাইকারি দিব। আপনারা আমাদের থেকে 10টা থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করে দেখতে পারবেন। এবং যারা নতুন মানে অন্যখান থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতেছেন ইনশাল্লাহ আমাদের থেকেও নিয়ে করতে পারেন। আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু গাউসিয়া বলেন, গরুটিয়া বলেন, বান্টি বাজার বলেন, টেডি বাজার বলেন, চট্টগ্রাম বলেন, ইসলামপুর বলেন, শেখেরচর বাবুরহাট বলেন, আর হলো আপনার গাউসিয়া বলেন, সব জায়গা থেকে আমাদের এখানে পার পিসে প্রত্যেকটা থ্রি পিসে 100, 150, 200 টাকা কমে পাবেন, মিনিমাম 100 টাকা করে কমে পাবেন প্রত্যেকটা থ্রি পিসে, ঠিক আছে? তো যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে এইসব থ্রি পিসের নিয়ে বিজনেস করতে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।